জানতো? চর্চা করতো? হয়তো কিছুজন জানতো। স্বাস্থ্যক্ষেত্রে ভয়ঙ্কর দুর্নীতি, এর বৃহত্তর রূপ প্রত্যক্ষ বা পরোক্ষ তো সেই মানুষের প্রাণ নিয়ে খেলা। যা যা শুনছো সব কিছু, সব। হয়তো আমি একা মরে বাঁচিয়ে দিয়ে গেলাম হাজার হাজার গ্রাম মানুষের শহরে, গ্রাম শহরের গরিব মানুষকে। কে জানে বলো এই সিস্টেমে পড়ে কত মানুষের ক্ষতি হয়নি, কত মানুষের চোখে জল পড়েনি, কত খারাপ মানুষেরও বিবেক জাগ্রত হয়েছে। আজ মানুষ সচেতন হবে আমি আশা করি। সমস্ত দুর্নীতিকে দেখার, বোঝার চেষ্টা সে করবেই, আর সে ফাঁদে না পড়ার চেষ্টা করবে। জানি না এর প্রভাব বৃহত্তর ক্ষেত্রে কতকাল পড়বে, কিন্তু কালো কাগজে একটা ছোট্ট সাদা ফুটকির তো দাগ পড়লো। বলো, আমি কি কোনো কাজ করিনি? আজ তোমরা যারা আমার নাম